ঈদের সময় খুব সহজেই বাসায় যদি কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেলা যায় তাহলে সবাই খুশি হয়ে যাবে, তাই না? তো আমার এই রেসিপিটা ফলো করেই বাসায় সবাই যে কেউ এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারবেন। তো খুব সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখে নিই। তো প্রথমে এখানে আমি কিছু মশলা, গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে জায়ফল, জর্তি সামান্য পরিমাণ আছে, গোটা এলাচ এবং বড় এলাচ দুইটা, এবং শাহি জিরা এবং জিরা, তেজপাতা আর দুই ধরনের গোলমরিচ আমি নিয়ে তো হালকা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রাখবো। তো পাশে রেখে দিয়ে এখন আমি চলে আসলাম, এখানে মাংস নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে 1.5 কেজি পরিমাণ মাংস এখানে আছে, গরুর মাংস। তো বড় বড় করে পিস করে নিয়েছি আমি। তারপর এখানে আমি 1 টেবিল চামচ পেঁপে বাটা, যাতে ভিতর থেকে সেদ্ধ হয়ে যায় মাংসটা, এই জন্যই দেওয়া। পেঁপে বাটাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং জায়ফল জর্তিটাও আমি এখানে পেস্ট আমি কিছু সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম সম্পূর্ণটাই। আর এখানে 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং হাফ চামচ এখানে আমি হাফ টেবিল চামচ এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর পরিমাণ মতো টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। আর কিছু গোটা মশলাটাও আমি দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা আমি বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তার তেলটা আমি দিয়ে এখন বেরেস্তাটা দিয়ে আমি এখন ভালো করে মেখে নিব। আমি সামান্য ভালো করে মেখে নিয়েছি এবং সামান্য পরিমাণ কেওড়া জল আমি দিয়ে এখন ম্যারিনেট করে রেখে দিব সারাদিনের জন্য। তো আপনারা এটা আগের দিনও করে রাখতে পারেন, আর সুবিধার্থে আপনারা যদি সময় না পান তাহলে 1 ঘন্টা রেখেও রান্না করে ফেলতে পারবেন। আর এখানে আমি 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চালটা নিয়ে নিলাম, আপনারা দেখে নিয়েছেন। চালটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গরম পানিতে, হাঁড়িতে গরম পানি দিয়ে রেখেছিলাম। তো পানিটা ফুটে আসার পরে আমি এখানে গোটা মশলা কিছু দিয়ে দিলাম। এখানে শাহি জিরা এবং এলাচ, দারচিনি এবং গোলমরিচ এবং তেজপাতাটা আমি দিয়ে দিলাম। তো ভালো করে আমি 70% আমি এখানে চালটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে আমি ঝরিয়ে রেখেছিলাম। এখন একটা বাটিতে হাফ কাপ দুধের মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি এবং সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে পাশে রেখে দিলাম। এটা আমি পরে ইউজ করব। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমি মাংসটার মধ্যে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটার মধ্যে আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিলাম। আর এখানে আমি দুই লেয়ারে আমি চালটা দিয়ে দিব। এখন প্রথমে অল্প চাল দিয়ে আমি এখন চালের উপরে বেরেস্তা এবং আলু বোখারা এবং কিশমিশ এবং বাদামটা আমি দিয়ে দিব। দেখেই বুঝতে পারবেন আপনারা, বাদাম এই যে দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে নেবেন। আর যে দুধটা আমি তৈরি করে রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দিলাম।
আর আরেক লেয়ারে আমি আবার বাকি চালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি বাকি বেরেস্তাগুলি এবং কাঁচামরিচ এবং আলু বোখারা, কিশমিশ, বাদাম আর যে দুধটা সম্পূর্ণ ছিল সেটা দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে এখন আমি চুলায় দমে বসিয়ে রাখবো। আমি 1 টেবিল চামচ ঘিও দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ ফুড কালার আমি একটু অল্প করে দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপ করলে স্কিপ করতে পারেন। তো এইভাবে করে আমি এখন একটু ময়দা ডো করে রেখেছিলাম, সেই ময়দাটা আমি দিয়ে হাঁড়িতে সিল করে দিব, যাতে ভিতর থেকে ধোঁয়াটা বেরিয়ে না আসে। আর এখানে আমি যে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে সেটাও আমি বন্ধ করে দিলাম একটা কাগজ দিয়ে। তো এখানে আমি 1 ঘন্টা আমি চুলায় কম জাল দিয়ে বসিয়ে রেখেছিলাম মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখেই বুঝতে পারছেন মাংসটা কতটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে খুব সহজভাবে আপনারা বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না পরিবেশন করতে পারেন।